বন্ধুরা, দুর্গাপূজা আইছে তো, খালি কি আমরা স্টাইল করলে হইব না বাড়ি ঘরও স্টাইল করতে লাগবো? বাড়ি ঘর পরিষ্কার সুন্দর সুন্দর করলে তাহলে আমরাও নিজে স্টাইল করলে ভালো লাগবে, বুঝলে? তাই দেখো এতদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে বাড়ি ঘরের অবস্থা কি দেখো বারিন্দার। তো ওখানে ওই যে এটি পরিষ্কার করবো, জানোই তোমরা সবাই মারবে মার মা এখন পারে না, তাই আমার ঘর পরিষ্কার আছে। এখন মার এখানে আইসি, মার বারিন্দাটা একটু মুচা উচ্চা দেওয়া যায়, লেপা মোছা করে একটু সুন্দর বানাই দেওয়া যায়। মা তো পারে না, তোমরা সবাই জানো আমরা মার বেমার। তো দেখো কিভাবে এগুলি পরিষ্কার করি, লেপা মোছা করবো। বৃষ্টি অবস্থা নাই একদম। দেখো এগুলি কি, এ বন্ধুরা দেখো এগুলা কি, দেখো এই যে বৃষ্টির জন্য বাড়িঘর পরিষ্কার থাকে না, আর সব কেচ্চা এসে এখানে বাসা বানছে।
ছি হাত দে।
এই দেখো, দেখছ?
এটি দিয়া মাছ বানা মাছ মারান যাইব।
হ, মাছ মারা যায় না? কার কার লাগবে বলো? এই যে বসি দিয়ে মাছ মারতে পারবে, দেখো পারলে তেল দিয়ে ভাজাও খাইতে পারবা।
ছি।
এই দেখো আমরা খাই কিন্তু এগুলি।
খায়।
দে তুললে।
কি করবা?
দূর ফেলাই তারপরে নিয়ে আমাইব।
ঘৃণা লাগে, ঘৃণা লাগে, কিন্তু ভিডিও করতেছে দেখে হয়েছে।
বৃষ্টি একের শেষ বাড়ি ঘর।
আমার হাতে ব্যথা আছে, পারি না, হাতে ব্যথা। বেশি কাটিস না।
জায়গা এখন আছি বাতি ধরামু। ওই যে পূজা বামুন মাত্র বইছে, বেশি কিছু ঘুরে এখন থেকে পারি না।
মনসা পূজা না আজকে, মনসা পূজা নাকি দুধ কলা দিবা?
হ্যাঁ হ্যাঁ, একটু দুধ কলা দিতে পারি না এবার জানো কোনো জায়গায়।
ই রাম, তুই বেশি কাটলে।
হুম।
গোবর তো মানে ফুকে ধরে লাগছে। যে রৌদ্র উঠছে গো বন্ধুরা, এত রোদের মধ্যে দেখো কাজ করতেছি। অ্যাকচুয়ালি ভালো, দুর্গাপূজার সময় ফাটাইয়া রোদ দিলে তো আরো বেশি ভালো পাবো। আর যদি বৃষ্টি দেয় তো ঘুরা ঘুরে সাঙে উঠতে যাইব। এলাকা দেও আরো বেশি বেশি করে রৌদ্র দেও, তা ওই যে লেপা মোছা করলে সুন্দর শুকায় যাবে। তোমরা দেখো আমি একটু কাম করি, আর কামের ফাঁকে দেই যে মাথার মধ্যে কি লাগিয়েছি জানোই, পুষ্পা হেনা লাগিয়েছি। তারপরে এক কাজে তিন কাজ হইতেছে, এদিকে ভিডিও বানানো হইলো, এদিকে লেপা মোছা হইলো, এদিক দিয়ে আবার আমার মাথার স্টাইলও হইলো। তারপর আমার লেপা মোছা শেষ হবো, তারপর আবার স্নান করবো। দেখছো, বুদ্ধি নিয়ে কাজ করতে হয়। ওকে, হুম,
এই পানি না পানি নাই না তোর মামা দিব নি পানি আইলে খাওয়া দিব। দেখেন হোক না দেখেন দাদা পানি ডালতে কিন্তু হ্যাঁ
অনেকদিন পরে লেপা মোছা করতেছি।
তো মুখ লাল আছে, লাল মুখ।
হ্যাঁ, হাই, কে কে গ্রামকে ভালোবাসো একটু কমেন্টে জানিও তো বন্ধুরা। আমি তো গ্রাম অনেক প্রচুর ভালোবাসি, কারণ গ্রামে প্রচুর ধরনের গাছ গোছ থাকে, হাওয়া বাতাস সব কিছু পাওয়া যায়, অনেকটাই ভালো লাগে। আর আমার গোবর ধরে তো আরো বেশি ভালো লাগে। আমাকে অনেকেই বলে, দিদি ভাই তোমার কি গোবরে ঘৃণা লাগে না? না, আমার গোবরে ঘৃণা লাগে না, গোবর আমি খেতেও পারি। আমাকে দেখে কি মনে হয় আমি কি পাগল?
নিয়ে ফলাই দিন দেখতেন কেমন।
ঠান্ডা ঠান্ডা জল গরম হয়ে গেছে।
মা দিদা শরবত বানিয়েছে, নেও খাও। তো মুখ একবারে লাল হয়ে গেছে,
শরবত, লেবু শরবত। দেখো গো কত আদর করে আমার মা। এই যে আমি ওই যে মুছামুছি করছি তো, তাই আমাকে এখন শরবত বানিয়ে দিছে, আর শরবত খাইতেছি এখন। গরমের শরবত তো টেস্টি। না,
খাও।
মাটির গোবর নাই তো, তার মানে একটু সুন্দর কম হচ্ছে। মাটির গোবর বেশি বেশি থাকলে বেশি সুন্দর হতো।
মা তুমি বসে এসো আর দেখো দিদা সব করে দিচ্ছে।
আমি এখানে একটু জিরাতে যাচ্ছি। দেখ আমার হাতটা না এমনি ব্যথা, এমনি যারা কাজ করছি তো আর একটু ব্যথা বেশি করছে। এই যে আমার হাতের ব্যথা তো আগে থেকেই আছে বন্ধুরা, তাও মানে হাতের ব্যথা থাকলে আমি সব মানে কাজে করি, কাপড় ধোয়া, লেপা মোছা সব কাজই করি, কিন্তু বসে থাকলে তো আর আমার কাজ কেউ করে দেবে না, তাই না? এই যে হাতটা একটু ব্যথা করছে তাই একটু বসে আছি, জিরাচ্ছি। প্রচুর গরমে দেখো লাল হয়ে গেছি। এখন করব, তোমার আবার কেন করতে লাগে? সরো, আমি করছি তো। মা আমাকে হেল্প করে দিচ্ছে। এখন কেমন হয়েছে দেখো তো, একটু দেখা যায় সব ঘুরায় ঘুরায়। বৃষ্টির দিন বুঝতেই পারছো বন্ধুরা, বৃষ্টির দিনে কিরকম থাকে। আর এখন দেখো মোচার পরে কিরকম হয়েছে একটু বলো। দেখেছো প্রচুর রোদ্র উঠেছে। এই যে আরও একটা আছে এদিকে ভেঙে আছে, এটা পরে একদিন ঠিক করে দেব, এখন আর সময় নাই। আমার হাতে একটু ব্যথাও আছে। তো দেখো এখানে এখন মোচার পরে পরিষ্কার থাকলে কত ভালো লাগে, তাই না? দেখো মাটির হোক, মাটির ঘরেই হোক বা ভাঙা ঘরেই হোক, কিন্তু লেপা মোচায় সৌন্দর্যটা আসে। দেখেছো এই যে এখানে ভাঙাচোরা, এদিকে যে লেপা মোছা হয়েছে, এখন কিরকম লাগে দেখো।
এই যে আমি
পরে কথা কমে নাই। তো বন্ধুরা আমার লেপা মোছা কমপ্লিট হয়ে গেল। তো দেখো এখন কিরকম লাগছে দেখতে, বেশ সুন্দরই লাগছে। আমি দেখাচ্ছি, এই দেখো সম্পূর্ণ মোছামুছি হয়ে গেছে। আমার এক হাত লেপড়া আর এক হাতে আমি দেখো ভিডিওটা ভালোভাবে করতে পারছি না, কিন্তু আমার ছেলে ধরেছে তো এই যে আমি দেখাচ্ছি। এই দেখো এখন তো প্রচুর পরিমাণে রোদ্র ওঠে, তাই আমি এই বারান্দাগুলি একটু ঠিকঠাক করে দিলাম। তো দেখো দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, দর্শন, একটা কথা বলি, আমাকে অনেকেই মেসেজ করে কমেন্টে, দিদিভাই তুমি যে এত ভিডিও বানাও তোমার ঘরে কি কাজ নাই? আমি বলি কি, যখন তোমরা আমার ভিডিওগুলি দেখো তখনই আমি কাজ করি। দেখো আজকে আমি ফেসবুকে সময় দিতে পারছি না, আজকে একটু কাজ করছি আর মাথায় একটু কি লাগিয়েছি, সকালে আমি স্নান করেছি, এখন আবার করব, কিন্তু এখন আবার ওই যে কাজটা শেষ হলো, তখন আমি কাজটা শেষ করে আবার এই যে দুর্গাপূজা আরও দুই দিন আছে, আজকে শুক্রবার, শনিবার, রবিবার থেকেই বেলা ষষ্ঠী। তো এখন আমি আবার বাজারে যাব। বাজার থেকে আমাদের কিন্তু এখনও মানে মার্কেট করা হয় নাই, কাপড় টাপড় নিতে হবে। তাই এখন স্নান টান করে ফ্রেশ হয়ে আমাদের এখানে নতুন একটা বাজার এসেছে, স্টাইল বাজার। তো এখানে অনেক ধরনের কাপড় পাওয়া যায়, ছোট বড় সবারই, অত সুন্দর সুন্দর। কিন্তু এখন যাব, তোমাদেরকে দেখাবো। তো এখন আমি ভিডিওটা অতটুকুই শেষ করছি, নেক্সটের ভিডিওতে আবার দেখা হবে। তো এখন আমি রাখছি, টাটা বাই।